লম্বা লম্বি তিন ভাগে ভাগ করেছি, এবার আড়াআড়ি দু ভাগে ভাগ করে নেব। এবার প্রত্যেকটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। চাল আর আলু tiffin টা ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই যে তোমার পাতা, এই যে তোমার খাবার, সুন্দর করে একটু সস দিয়ে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে?
পিৎজা মতো।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজ আমি চাল আর আলুর সাথে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে একটা দারুণ মজাদার tiffin বানাবো, যেটা খেতে হবে দারুণ সুস্বাদু। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই tiffin টা বানানোর জন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। আর এই চালের গুঁড়োটা আমরা যে ভাত খাই যে চাল, সেই চালটাকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপরে জল ঝারিয়ে ফ্যানের হাওয়ায় শুকনো করে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে। তো এটাই আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর সাথে দিচ্ছি আমি এই যে ছোট বাটির এক বাটি সুজি। এবার এই চালের গুঁড়ো আর সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো লিকুইড দুধ দিয়ে। তার জন্য এই যে একটা স্টিলের গ্লাসে প্রায় এক গ্লাস দুধ নিয়েছি, এটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। তোমরা চাইলে জলও দিয়ে মাখাতে পারো, তবে দুধটা দিলে দারুণ টেস্ট আসে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব পাতলা করে বা খুব ঘন করে মেশাতে হবে এমনটা না, মিডিয়ামভাবে মেশালেই হবে। ব্যাস, সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে যেগুলো ব্যবহার করব সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দেখো এক চামচ ছোলার ডাল, এক চামচ অড়হর ডাল, এক চামচ সাদা জিরে আর এক চামচ সাদা তিল। এখানে ফোড়ন হিসাবে যেগুলো ব্যবহার করছি সবগুলো যে তোমাদের দিতে হবে এমনটা নয়, যে কোনো একটা থাকলেও ব্যবহার করতে পারো, আবার যদি সবগুলো থাকে সেগুলোও দিতে পারো, কারণ এগুলো যদি সব দেওয়া হয় তাহলে টেস্টটা আরও ভালো আসবে। দিয়ে দিচ্ছি ছোলার ডাল, অড়হর ডাল, হালকা ভেজে নিলাম। এবার সাদা তিল আর সাদা জিরে দিয়ে দিচ্ছি, কয়েকটা কারি পাতা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা কুচি, সমস্ত কিছু হালকা করে ভেজে নিয়েছি। এখানে দেখো একটা বড় সাইজের আলু, সেটাকে আগে থেকে গ্রেট করে নিয়েছি, আর একটা গাজরও আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। এই দুটোকে একসাথে দিয়ে দেবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজিও ব্যবহার করতে পারো।
আলু আর গাজর দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কয়েকটা মশলা দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি চালের গুঁড়ো আর সুজিটা যে দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাই ঢেলে দিচ্ছি। এই পাত্র ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যেই কিন্তু একদম শুকনো হয়ে গেল। আর একটু শুকনো শুকনো করে নেব। আরও তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিলাম। দেখো একদম শক্ত ডোর মতো রেডি হয়ে গেছে। এই দেখো। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নেব ভালোভাবে সেট করার জন্য। তবে তার আগে এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে মেখে নেব। তোমরা কড়াইয়ের মধ্যে দিয়েও মাখাতে পারো, তবে আমি একদম শেষে ধনে পাতাটা মাখাচ্ছি, এতে করে ধনে পাতার একটা সুন্দর গন্ধ থাকে। ধনে পাতা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই থালার উল্টো পাড়ে রাখবো। এই যে সম্পূর্ণটা নিয়ে নিলাম। এবার চ্যাপটা করে চারিদিকটা ছড়িয়ে দেব, এতে শেপ দিতে খুব সুন্দর সুবিধা হবে। এবার একটা বেলুনি দিয়ে এইভাবে একটু সমান করে নিচ্ছি। সমানভাবে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চার কোনা করে কেটে নেব। মোটামুটি একটা বর্গাকারে কেটে নিয়েছি। লম্বা লম্বি তিন ভাগে ভাগ করেছি। এবার আড়াআড়ি দু ভাগে ভাগ করে নেব। এবার প্রত্যেকটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। ট্রায়াঙ্গেল শেপে কাটার পরে দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো চলো একইভাবে সবগুলো কেটে নিই। তো বন্ধুরা দেখো সবগুলো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি, আর কাটার পরেও কিন্তু শেপটা খুব সুন্দর লাগছে। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। আর এখানে এতগুলো ভাজার দরকার নেই, যদি তোমরা চাও যে অল্প কিছু ভাজবে আবার পরে গরম গরম খেতে চাও, তাহলে কিন্তু এটাকে কিছুদিন ফ্রিজে স্টোর করেও ভেজে খেতে পারো। তো চলো এবার আমি এগুলোকে হালকা ফ্রাই করে নেব। তার জন্য উনুনে একটা তাওয়া বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটাকে চারিদিকে একটুখানি বুলিয়ে নিচ্ছি। এবার এক এক করে ভেজে নেব।
টিফিনগুলো এক মিনিট মতো এক পিঠ ভেজে নিলাম। এবার আমি উল্টে দেবো সবগুলো। এই দেখো হালকা ফ্রাই হয়েছে, হালকা ফ্রাইতে কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো। দেখো প্রথম রাউন্ডে কিন্তু সবগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। চাল আর আলু টিফিনটা ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। চলো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। তো বন্ধুরা দেখো সবগুলো ভেজে তুলে নিয়েছি, আর ভাজার পর কিন্তু দেখতে দারুণ লাগছে। এবার খেতে কেমন হয়েছে তার জন্য বাবা মা আর কুটুসকে ডেকে নেব। এই যে তোমার পাতা, এই যে তোমার খাবার, সুন্দর করে একটু সস দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে?
পিৎজা মতো।
ভালো লেগেছে? হুম, তাহলে বলো দিদি দাদা খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
দিদি তারা খাও।
ভালো হয়েছে খুব।
এই নো
হুম
দেখতে তো খুব ভালো লাগছে। উপরটা বেশ মুচমুচে হয়েছে আর ভিতরটা খুবই নরম হয়েছে।
টেস্ট কেমন
টেস্টটা খুব সুন্দর।
বাবা, ভালো লাগছে তো?
হুম অসাধারণ। তোমার রেসিপি সবই ভালো, কোনোটা খারাপ নয়। বন্ধুরা দেখে সবাই বলবে হ্যাঁ বৌদি রান্না খুব ভালো পারে।
তা লাগবে।
ঝাল লাগছে? ঝাল তো বেশি দিইনি না।
অনেকগুলো বোমা খেয়ে নেওয়া যায়, অনেকগুলো, টেস্টই আলাদা।
বিকেলের tiffin এইভাবে জমে গেছে।
দাদা কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো। আমি দশে দশ দিলাম।
দশে দশ।
তুমি দশে দশ দিলে? ও বাবা, আমিও কিন্তু দশে দশ দিলাম।
তো আমি একটা নিয়ে নিয়েছি, এবার একটু খেয়ে দেখি। সত্যি ওপরটা হালকা মুচমুচে আর ভেতরটা নরম, বেশ ভালো লাগছে, একটু অন্যরকম, তাই না?
ডিজাইনটা ভালো।
আর এর মধ্যে যে ছোলার ডাল আর অড়হর ডাল, তারপরে সাদা জিরে সাদা তিল দিয়েছি, তার জন্য কিন্তু টেস্টটা দারুণ এসছে। তো বন্ধুরা বাড়িতে থাকা কিছু সহজ উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম একটা সন্ধ্যের tiffin. আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, বৌমার পাশে থাকো।
এটা কি ভালো হয়েছে?